পুজোর মধ্যেই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাবের জন্য দশ হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। কিছুক্ষণ আগেই খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কিছুক্ষণের মধ্যেই এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। বিশেষ করে আগামীকাল থেকেই এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। রাজ্য সরকারের তরফ থেকে ঠিক কি বলা হয়েছে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিতে সেটা নিয়ে আলোচনা করব। কোন কোন ছাত্রছাত্রী দশ হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে সেটাও পরিষ্কার বলা হয়েছে। আপনার অ্যাকাউন্টে যদি এখনও পর্যন্ত দশ হাজার টাকা না ঢুকে থাকে তাহলে কি করবেন, বা এই তরুণের স্বপ্ন প্রকল্পে যে দশ হাজার টাকা দেওয়া হয় মোবাইল বা ট্যাব কেনার জন্য, সেই টাকা পেতে কি করতে হবে? পুজোর মধ্যেই এই টাকা সমস্ত ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টেই চলে যাবে, এমনটাই জানানো হয়েছে রাজ্য সরকার তরফ থেকে। তাহলে কবে টাকা আপনি পাবেন এবং কিভাবে আপনার অ্যাকাউন্টে এই টাকাটি আসবে এবং কি কি ভুল থাকলে আসবে না, সমস্ত বিস্তারিত তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য, পুজোর মধ্যে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাবের জন্য দশ হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। তো কি বলা হয়েছে গুরুত্বপূর্ণ এই আর্টিকেলে, পুজোর মধ্যেই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাবের জন্য দশ হাজার টাকা করে দেবে রাজ্য। আগামীকাল শুক্রবার থেকেই শুরু হয়ে যাবে টাকা বিলির কাজ। অর্থাৎ এই যে শুক্রবারের কথাটা বলা হয়েছে এটা নবান্ন সূত্রে জানার পর কিন্তু পোস্ট করা হয়েছে, ওই জন্যই এখানে আগামীকাল কথাটা লেখা রয়েছে। তো এই শুক্রবার থেকে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়েছে। বস্তুত স্কুল পড়ুয়া তরুণ উদ্যোগপতি শিক্ষানবিশদের জন্য এবার নতুন ঘোষণা হয়েছিল রাজ্য বাজেটে। বাজেট পড়ার সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছিলেন, স্কুল পড়ুয়াদের জন্য তরুণের স্বপ্ন নামে প্রকল্প চালু করছে রাজ্য সরকার। সেই প্রকল্পের মাধ্যমে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য দশ হাজার টাকা বরাদ্দ করা হয়। এবার সেই টাকা একাদশ শ্রেণীর পড়ুয়ারাও কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ একাদশ শ্রেণীতেই এই টাকা দেয়া হবে। সেপ্টেম্বরের গোড়ায় ওই টাকা পড়ুয়াদের দেওয়ার কথা থাকলেও বন্যা পরিস্থিতির কারণে তা স্থগিত রাখা হয়েছিল। এদিন নবান্নের তরফে জানানো হয়েছে, আগামীকাল থেকেই ট্যাবের টাকা পাঠানো হবে পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে। দু হাজার একুশ সাল থেকে এই তরুণের স্বপ্ন নামক প্রকল্প চালু করা হয়েছিল। যে পড়ুয়াদের পরিবারের বার্ষিক আয় দু লক্ষ টাকার কম তারা আবেদন করতে পারতেন। পড়ুয়ার অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে দেয়া হতো দশ হাজার টাকা। এবার এই প্রকল্পের আওতায় আনা হয়েছে একাদশ শ্রেণীর ছাত্র ছাত্রীদেরকে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে অনেকেই এখন প্রযুক্তির ওপর নির্ভরশীল। করোনার সময় পঠন পাঠনের ধরনই বদলে গিয়েছিল, অনলাইন ক্লাস করতে হচ্ছিল পড়ুয়াদের। তাই সেই সময় থেকেই পড়ুয়াদের ট্যাব দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। কিন্তু এখন সব ক্লাসই অফলাইন হচ্ছে, তাও পড়ুয়াদের সুবিধা ও পড়াশোনার আরও ভালো মান উন্নয়নের জন্য কিন্তু এই প্রকল্প চালু রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এই যে টাকা, এই টাকা কিন্তু পুজোর মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু হয়ে যাবে, এমনই একটি ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এবার শুধু দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে নয়, এবার একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকেও কিন্তু একসাথেই টাকা দেওয়া হবে। দুর্গাপূজার মধ্যেই সুখবর এবং দুর্গাপূজার মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে, এমনই খবর সামনে এসেছে। তো অবশ্যই পরবর্তীকালে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।